নমস্কার সখীরা, আপনারা কেমন আছেন? আমি মোটামুটি আমরা ভালোই আছি। তো আজকে এই যে আমার মাছগুলো আছে, এই যে মাছগুলো কাটাকাটি করে ধোয়াধুয়ি করে তারপরে আমি রান্না বান্না করব। এই যে মাছগুলো আমি কাটাকাটি করতেছি, দেখুন এই মাছগুলো এমনভাবে কাটাকাটি করে নিতেছি। ঠান্ডা দিনের মাঝে আঙ্গুলে ইয়ে হয় না। সখীরা আজকে মাছ রান্না করব মূলা ডেঙ্গা করে, তারপরে আজকে মাছ রান্না করব।
এখানে কি কি মাছ?
না, মাছ আছে কয়েক ধরনের।
কি কি?
এগুলো রৌ করা, এটি এই দুইটা রৌ করা, এটা হলো মিকরা মাছ।
এটি মিকরা,
হ্যাঁ, এই দুইটা হলো রৌ করা মাছ আর কি। আর এটা হলো মিকরা মাছ, আমরা কই, আমরা দেশের ভাষায় এটা মিকরা মাছ কই। এইটা হলো গন্যা মাছ, এই যে দুইটা দুই তিন জাতের মাছ। ইস, ঠান্ডার দা ধরতেই হারি না তে, আঙ্গুলে বোঝা যায় জোর নাই। কুয়াশা যে পড়ছে কিচ্ছু দেখা যায় না, তো কুয়াশা। আমার ভিডিওগুলো দেখবেন, অত ঠান্ডার মাঝে অত কষ্ট হয়, কিচ্ছু যায় না ঠান্ডার দায়।
সখিয়া দেখেন এত কুয়াশা, দেখেন কিচ্ছুই দেখা যায় না, এই পাটটা পর্যন্ত দেখা যায় না। দেখেন দেখেন এত কুয়াশা পড়ছে, ঘর থেকে বাইরে যাইতেছে না। দেখেন সখীরা শীতে একেবারে আলু গাছ দেখেন কি হয়ে গেছে, একেবারে পেঁয়াজ গাছ। এত ঠান্ডা পড়ছে আমাদের দিকে বলার মতন। এটা কিন্তু আকাশ না, এটা কিন্তু কুয়াশায় সত্যি দেখা যায় আকাশের মতো। দেখেন সখীরা এত ঠান্ডার মধ্যেই এখন বাজে কয়টা বা মা বাজে কয়টা?
9টার বাজে। কুয়াশা।
দেখেন সখীরা কুয়াশা, এই কুয়াশার মধ্যে আমরা গরুরে ভাই করি। দেখেন শীতে একেবারে কি হয়েছে আপনাদের গরুটি।
শীতের জন্য সূর্য এখনো দেখা যায় না,
কিচ্ছুই দেখা যায় না এখনো।
হ্যাঁ।
যে সত্যিটা দেখুন, এই যে আমার মাছ, আমার ট্রেনা কুডি বাজা খাইতো, এই যে মাছ কুডি ভাজা করতেছি আজকে। প্রথমে হলুদ, তারপর লবণ, করে দেখুন যে বড় মাছ দেখেন তো, আপনারা আমাদের কুডি ভাজা করবেন, করে খাইবেন, দেখবেন অনেক স্বাদ লাগে কুডি ভাজা। মানে চাকা ভাজির থেকে কুডি ভাজাটা স্বাদ। এটা আমার তৃণা খুব পছন্দ করে।
আজকে আমার মা রান্না করবে এই যে মূলা দিয়ে আর ডেঙ্গা দিয়ে রান্না করবে। মূলা ডেঙ্গা তারপর বড় মাছ দিয়ে আজকে রান্না করবে। আমার জন্য কুটি ভাজা করছে আমার মা, করতেছে।
আর কিটা
আর শাক, ডাল আর মাছের তরকারি
শাক, ডাল, মাছের তরকারি, ডাল, লবণ দিছো না আমারে?
দিছি। শীতের দিনও শাক ভালাই লাগে।
হ্যাঁ দিনা একটা চেনা শাক খুব পছন্দ রে। খাওয়া শুরু চলতেছি। রেডি, 1 2 3। মাছের জোড়াটা তো ফাইন হয়ে যায়। এত সুন্দর হলে জোড়া হলো। আমি তো আগে জানতাম না।
এক লাখ লাগা।
আমার কাছে আমার ভাত তো দিয়েছে অল্প। এখানে শাক, মাছের জোড়া। খা বিড়ালটা এত দিলে না রে কিচ্ছু, এত অসন্তুষ্ট হইব না দিলে। খা, আয়া একটা বেড়ালা।
ঠিক আছে, তোরান তো হারে বালাই। হ্যাঁ,
শাক দেয়া ডাল দেয়া শাক
শাক দেয়া ডাল দেয়া খাইয়া সরই দেয়া আদন না। তো শীতকালে তো শাক ভালো, শাক ওদের একটা পুষ্টিকর খাবার।
এমন তো সিজনে শাক গাওয়ান শীতকালীন সময়, পরে তো শাক বর্ষা সিজনে হাওয়াই যায় না, আর গরম পড়লে শাক ভালো লাগে না, শাক ওখানেই ভালো লাগে।
খাও খাও, এখন সবাই শাক খাইবেন, সবজিরা আপনারাও খাইবেন।
এখন তো তুলা হাঁস মেশালে শাক খাওয়া যায়, আমি কতটি কুদরি তুলে আনছি, কতটি লাল শাক দিয়ে এখন এখন রাঁধছি, বর্ষা সিজনে তো খাওয়া যায় না।
হুম ডাল দিয়ে খাও,
ডাল খায় ডাল বলো,
শাক দিয়ে।
ডাল খায় ডাল বলো।
নে, এই বিড়ালটারে কিন্তু, বিড়ালটার একটা অভ্যাস, খাবারের সময় যে যা নিতে হয় এই কেমনে খবর হয় এলায়।
আর নাও তরকারি, তুমি তো শাক দিয়ে ভাত চালতাছ, তরকারি কোন সময় লেবা?
শাকটা খুব ভালো হয়েছে তো। তুমি তো শাক না তরকারি শাক করো তো খুব ভালো, শাক মাছের তরকারি
তুলা শাক খাদি লাগে।
ডাল
তুমি তো শাক আরো ভালো।
একটা কাম করুন লাগবে, জানে বিয়া বাড়ি হয় নাই না যে বাবুর্চি হাজার।
চিনার মা তো আরেকবার তরকারি শাক করে পালাম, দেখ না তোর রঙ হয়েছে।
তাহলে তরকারি
এটা সখীরা মাছের তরকারি খাইতেছে, খুব টেস্ট লাগতেছে। আজকে তো
সখীরা ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশাই রইল।
মাছের তরকারি খাইছি খুব।
আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আর আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন।
Thank you, good bye.